এই ঘরের আমি ওয়ারিশ, আমি দুলাল মিয়ার বড় ছেলে। এই বলতে পারতো যে এই বিষয় ঠিক আছে, আমি আপনার ভাই থেকে ঘর নিতেছি, কিন্তু এই ঘরের মালিক তো আমার ছোট ভাই একা না, এই ঘরের মালিক আমরা চারজন, চার ভাই আমরা। কোনো কিছু না বলেই হুট করে ঘর দখল করে নিয়ে যায়।
দখল দিয়ে দেয়
নুরুল হক আনসারী এই যে তালা মেরেছে এজমালি সূত্রে সম্পত্তি এই ঘর, ঠিক আছে, সেই ক্ষেত্রে তো আপনি এই ঘরকে তালা লাগাইতে পারে না সুগন্ধার মালিক নুরুল হক আনসারী।
সম্পত্তি। অনেক লোক দিয়া এই এলাকা পঞ্চায়েত কমিটি সুদ্ধা যে আমাদের উপরে যাবাই বসছে যে এই বাড়িটা ওনারা দিতে হবে ডাইরেক্ট কয় বেকারি বানাই
পড়ছে। তো ভাই আমি তো তালাশ টিমকে আমি বলি, আমি তো প্রত্যেক সূত্রের মালিক, আমি তো কোনো মানে ওই আমার কাগজের বলে আমার বাপদাদা এই সম্পত্তির মালিক ছিল, বাপদাদা ওনারা মারা গেছেন, সেই ক্ষেত্রে আমি ওনাদের ওয়ারিশ সূত্রে আমি এই সম্পত্তির মালিক।
ক্রয় সূত্রে না,
আমরা যখনই ওনার কাছে আমাদের এই সমস্যাটা সমাধান করেন, আপনি সমস্যা সমাধান করে আপনি নিয়ে যান, তখন উনি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, জজ কোর্ট এইসব কোর্ট দেখায় আমাদেরকে তালবাহার সময়গুলা পাস করে।
তখন উনি কোর্ট কোর্ট খালি কোর্টে যান বাচ্চা করতে
আর এখান দিয়া উনি বহিরাগত সন্ত্রাসী দিয়া এই আস্তে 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 মা ভয়ভীতি দেখায়া এই মনে করেন যে ওয়াল দিল, এই আমার ওয়াল ভাঙলো, আমার জায়গার ওয়াল ভাঙলো, দেয়াল নির্মাণ করছে।
এই ওয়াল এই ওয়াল ওয়াল দেখতেছে
এই বড়
নুরুল হক আনসারি সুগন্ধার মালিক, উনি আমাকে বলছে আপনি পনেরো পয়েন্টের মালিক থেকে নেওয়ার কথা বললা। তা আমি রেজিস্ট্রি অফিসে গেছি, রেজিস্ট্রি অফিসে গিয়ে দেখি যে উনি পনেরো পয়েন্টের বেশি লেখছে, এক শতাংশ পঁচিশ পয়েন্ট লেখছে। তা আমি ওনারা জিজ্ঞেস করলাম আপনি এত বেশি লেখছেন কেন? বলতেছে সমস্যা নাই, যদি আপনি আপনার মামার জায়গা থেকে জায়গা পান তাহলে আপনি আমার কাছ থেকে এক পয়েন্ট পেলে এক পয়েন্টের টাকা নিয়ে যান। তো ওনারা পরবর্তী জিজ্ঞেস করছি, উনি আমাদের টাল বাহানা করে খালি ঘুরাইতেছে।
উনি লেখ খেলে আমার সাথে চিটারি করছে, একটা ভাড়া দলিল করছে, একটা রিস্ক পাওয়ার নামার দলিল করছে।
যেটা আমরা তো মুখস্থ করা, যেটা আমরা এতটুকু পাবো এতটুকু ওনার কাছে দিয়ে আসছি, মানে এটা তো আমরা জানি না যে উনি আমাদের সাথে এই ধরনের পনেরো
এত
এটা টোটাল
শতাংশ জায়গা আছে টোটালে। এমনি দলিলে, হ্যাঁ হ্যাঁ
এটা সব আপনাদের ওয়ারিশদের।
ওয়ারিশ, হ্যাঁ বিয়াল্লিশ ওয়ারিশে
এমনি দলিলে জায়গা আছে আঠারো, আর মাপে মাপতে গেলে এটা আপনার এক শতাংশ বেশি আছে, সেই ক্ষেত্রে দলিল অনুযায়ী আঠারো শতাংশ জায়গা আছে।
আঠারোশো জায়গা
এ আগুন লাগাই দিছে মানুষ, এই আগুন লাগাই দিয়া গেছে গা। তোর হইছে পইরা হাসে যে দান জীবন দিয়া
কবে কবে
আনসার ওনার পক্ষে তারা চারটা লোকে
নুরুল হক আনসারি ভাড়াটিয়া গুন্ডা নিয়ে আসে, ভাড়াটিয়া গুন্ডা।
কাজ কাজ করতেছে, আমাদের এই বাড়িটার তছনছ করতেছে।
গুন্ডা বান্ডা লইয়া কতুয়ার ভাঙ্গা থিয়া গেছে।
কারা?
সুগন্ধার মানুষ গুন্ডা বান্ডা সুগন্ধা পালে করে যেগুলি ভাঙ্গা চুরা দিয়া গেছে। আর কয় তাড়াতাড়ি আপনারা উঠেন যান, তো বাড়ি বেশি নাই তো কই যামু, আমগো বাড়ি আমগো ঘর না আমগো খেদা আমগো দৌড়ানি দেয়।